এই জায়গাটা কি পরিষ্কার আছে?
হ্যাঁ, এগুলো পরিষ্কার করে ফেলো তাড়াতাড়ি।
আপনি আবার আমাকে উল্টো প্রশ্ন করে কিভাবে করবো?
না, এটাতে এখন এখন দুপুরে এগুলি শীত তো এগুলি জমানো পরে।
আপনি জানেন না? আপনি হোটেল চালান, আপনি জানেন না কিভাবে করবেন? আমি দুপুর রাত বিকাল সন্ধ্যা বুঝি না। আমি কথা হলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানুষকে খাওয়াইতে হবে নিরাপদ খাবার। আপনি কিভাবে আমাকে প্রশ্ন করলে আপনি আপনি জানবেন না কখনো।
না, ঠিক আছে, ঠিক আছে।
কি ঠিক আছে?
না, আপনি যেহেতু বলছেন পরিষ্কার হয়েছে,
আপনাকে ঠিক আছে কোনটা
সব ময়লা ফালানোর কথা না, সব পরিষ্কার পরিচ্ছন্ন কর, সব সব পরিষ্কার কর, সব পরিষ্কার।
ঠিক থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়ার প্রসেস করা। এই ভিতরে ঢুকে কিভাবে? এই ভিতরে ঢুকে কিভাবে?
জি স্যার,
কিভাবে ঢুকে? উপর থেকে ঘুরে আসে?
জি স্যার,
কোথায় থেকে নামে এটা?
দোতলা থেকে
এখান দিয়ে ঢোকার উপায় নেই।
আছে, আপনি চাইলে সিস্টেম করতে পারেন।
এই আপনার ফ্রিজ কোথায়? ফ্রিজ?
ফ্রিজ
হ্যাঁ, মাছ মাংস কোথায় রাখেন? এই ডাল এটা কোথায় রাখছেন? এই সিঁড়ির গোড়ায়? হ্যাঁ, কি উপর থেকে উঠানামা করবেন, ধুলাবালি পায়ের ময়লা আবর্জনা সব ডালে পড়বে, তাই তো?
মাত্র আছে স্যার। না স্যার, এটাই মাত্র আছে।
কি মানে এখনই রাখছেন, আগে কখনোই ছিল না। সে সরার নিচে নামবো কিভাবে? রান্নাঘরকে তো সুড়ঙ্গ বানায় ফেলছেন, সুড়ঙ্গের ভিতরে রান্নাঘর হয় কি? এটা রান্নাঘর কোথায়? তিনতলায়, চারতলায় রান্নাঘর। পানি জমিয়ে রাখছেন কেন? পানি জমানো পানিতে কেন ওয়াশ করেন?
এগুলা ফালাই দেবে, এগুলা ফালাই দেবে।
জমানো পানিতে ওয়াশ করলে তো ময়লা জীবাণু সবই রয়ে যাবে। কবে রান্না এগুলা?
আজকে স্যার
সে ডেকে রাখতে সমস্যা কি? এই যে মাছি বসতেছে, সবগুলো খাবারে তো মাছি বসতেছে। রান্নাঘর চারতলা না তিনতলায়?
তিনতলা স্যার।
ময়দার খামি এটা এভাবে খোলামেলা কেন?
এখন নিয়ে গেছে, ঢেকে রাখে না কেন?
হুম,
ঢেকে রাখো না, ঢেকে রাখো কাপড় সবসময় ঢেকে রাখছেন, আবার এখন খোলা।
এখানে মাছি বসতেছে আর আপনি এটা খোলা রাখছেন। এই এগুলোর দেন, এখানে কি কি কেমিক্যাল আছে?
এখানে কি কি আছে এখানে? ওই বলো বলো, এখানে আবার কি আছে বলো না, কি কি আছে দিয়া ময়দা খোলার কি কি আছে বলো।
আসেন, কি এখানে কি কি আছে এগুলা? কোনটা কি?
সোডা, দুধ আছে আর এ কি
হুম হুম কি এগুলা? সাদাগুলো পাউডার এগুলা কি?
হ্যাঁ সোডা এগুলো,
হ্যাঁ
আর এটা হলো কাস্টার্ড,
এক তারিখ থেকে আমরা নতুন করে আরম্ভ করেছি
হ্যাঁ
লবণ,
এক তারিখ থেকে।
হুম
আর এটা হলো গুঁড়া দুধ,
এখন আমাদের সব কিছু সেটেলমেন্ট।
আর এই যে এটা কি?
এটা কালি
কি নিচে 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 এগুলো কি?
কাস্টার্ড।
ওই ডিম এটাকে লুকে রাখছো কেন? কি এখানে কি রান্না করেন? লাল লাল এগুলো কি? এই যে লাল এগুলা, হুম, কি মরিচ? কোথায় পাইছেন গুঁড়া মরিচ?
মরিচ মরিচ
দেখান তো কোন গুঁড়া মরিচ।
বাকি মরিচ আলাদা মশলা করছে তো অবশিষ্ট ছিল
কিসে এটা, কিসে দিবেন?
এইগুলো মশলা, এগুলো গ্রিলের,
এই যে গ্রিল বানাচ্ছেন এখানে, এটা কি
না এটা ভাজা মশলা,
কবে পাচ্ছেন? এই সস এগুলো ব্যবহার করেন
এগুলো এখন আর ব্যবহার করি না, এখন ব্যবহার এটা ব্যবহার করছি স্যার।
কবে শেষ? সেদিকে আসেন, এই যে ফ্রিজ খোলেন, ফ্রিজটা ওপেন করেন। এটা নিচে নামো, নিচে নামো, এই ছেলে এটা নিচে নামো। চলো ফ্রিজের ঢাকনা খোলো। ওই পাশে, ওই পাশে দেখি কি এগুলা।
ওইটা ওটাও ভাজা মাল, গ্রিল কাঁচামাল।
অন্য মাল কি করছেন, সরাই ফেলছেন? হ্যাঁ,
দুই পার্টি স্যার বিদায় হয়েছে, আপনারা থার্ড পার্টি। এই একটা তারিখ আরম্ভ হয়েছে, এই এখনো সম্পূর্ণভাবে গোছানো হয়নি। এক তারিখ থেকে আরম্ভ হয়েছে।
এখানে বস্তায় কি,
না না না, ওইটা না। এটাতে কি আছে?
বস্তায় কি?
এটাতে কি? ও ইয়ে ময়লা, ইয়ে ভাই, মানে ইয়ে খালি ইয়ে আসলো ওই।
এটা তোলেন, ফ্রিজ খোলেন।
কালের থেকে তুমি আইতেছি
হুম, সরাই ফেলছেন না? ওই ওই পাশে গুলা কি নেহারি না কি, এগুলো বের করেন। বলের মধ্যে না বের করেন, আপনারা নিয়ে যাবো বললে হবে না, ওটা পরে বলছি, আপনাকে যেটা বলছি ওটা করেন।
ওগুলো যে আমরা নিয়ে যাবো, আমরা নিয়ে যাবো তো এই জন্য
হ্যাঁ, এখানে কি রাখেন?
এগুলো রাখেন, আমরা
এখানে রাখেন আপনি।
আমরা গরিব মানুষ নিয়ে খাই।
আপনাকে আপনি উনি কে? উনি আপনার হোটেলের কেউ?
আচ্ছা, ওই কাজ করে, কাজ করে, কাজ উল্টা পাল্টা করে, কথা বললো না তো বেশি, তোমার কিছু বলে নেই, যেখানে যেটা বলছো ওইটা করো।
আপনি এত আপনি এত কথা বলেন কেন? আপনাকে জিজ্ঞেস করছি কিছু? আপনার কাজ যেটা সেটা করেন, আপনার কথা বলার দরকার নেই। এগুলো রেখে দিচ্ছেন কেন?
এগুলি রাখছি, এগুলি কেন রাখি? নিয়ে যাবো বলে তোমরা ফ্রিজে রাখো কেন?
দেখে নিচে না অন্তত এটা কি?
এটা ঠিক না, এটা ঠিক না তো, ফ্রিজে রাখা ঠিক না তো।
এগুলো তো আসছে মিক্স, এটা কি নেহারি?
নেহারি, হ্যাঁ, এগুলি তুমি
তো শেষ হয়ে গেছে, এটাকে কালকে আবার দিবেন?
নিয়ে যাবো। না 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 না,
নিয়ে গেলে তখন আর রইলো কেন? এখানে রাখা যাবে না, এটা আমি বিলিভ করি না।
ওই ওরা নিয়ে যাবে।
আপনি নিয়ে যাবো এটা বললে হবে না। এগুলো খোলেন, খোলেন, ওই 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 সেন্টারটা বের করো, ওই সেন্টারটা নেন। হুম,
হ্যাঁ, বের করো, বের করো।
খোলেন। এটা কিসের সেন্ট? এটা মুখ খোলেন।
কিসের দেখ, তেল কিসের?
কিসের তেল? এটা তো তেল না। কোথায় পাবেন সয়াবিন? কিসের সেন্ট? কলার, ব্যানানা ফ্লেভার।
কি সয়াবিন এটা কি কিসের তেল?
হ্যাঁ, কিসের সয়াবিন? এটা তো সেন্ট, এটা কিসে দেন? এটা
এটা কিসের তেল? হ্যাঁ
এটা কোথায় ব্যবহার করেন? কাচ্চিতে?
না, কাচ্চি না এখানে স্যার,
হ্যাঁ,
কাচ্চি হয় না।
কাচ্চি পাক
এটা কিসের?
কি এটা?
এটা কি জিনিসটা কি আমি তো জানি না।
এটা তেল না?
তেল না অন্য কিছু।
কিসের সেন্ট এটা? কে বাবুর্চিকে?
কার কার এটা? এটা কার কার? তুমি আনছো? ও আগের আগের হয়েছে কি?
এটা কি ময়দার খামিতে ব্যবহার করেন?
না না, আগের লোক ছিল দুইটা পার্টি চলে গেছে।
কোথায়? কি আমি জিনিসটা কি সেটা বলেন।
জিনিসটা কেউ জানেন আর কি। অনেক ওই আগের লোকের আগে আগের লোকের অনেক কিছু আছে স্যার, বুঝছেন?
তাহলে অজানা জিনিস আপনি খাবারে দিবেন কেন? যেটা জানেন না ওটা খাবারে দিবেন কেন? এগুলো নামান।
আমরা তো নামো তো, নামো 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 নামো, মহিলাদের খাবার।
মহিলাদের, এই যে মহিলাদের খাবার
মহিলাদের খাবার এখানে জমা রাখছেন কেন?
না, এখানে খাবার কাজ শেষ করবো।
এ পলিব্যাগ এটা কি? জাফরান?
না না,
কি এটা?
ও দারচিনি আছে,
এটাতে কি? এটা
খালি
কি জিনিসটা কি?
এটা কাপ স্যার,
কাপ কাপ
কি করেন এটা দিয়ে?
এটা মনে মরিচের গুঁড়া স্যার,
ময়লা রাখেন এরকম ভাবে সব পরিষ্কার করে নেট ইন ক্লিন করে দেবে এরকম।
নিচে এটা করলেন।
কাঁচামাল, লাউ, গাজর,
ও
হুম, এই ছোট পলির মধ্যে কি রাখছো এটাই? ওটা কি? এটা হাতে যেটা নিয়েছেন ওটা কি?
এটা কিশমিশ,
আর বলগুলাতে কি? নামান বলগুলা, নামান বল সবগুলা নামান।
দেখো দেখো নামো, গোলগুলোতে কি আছে দেখো। হ্যাঁ নামা নামা দেখো
হুম, নামান। এটা রাখেন, ফ্রিজ থেকে বাইর করিয়ে আনে এখানে রাখছেন,
দেখো
এটা ডাল, এটা ডাল।
এখানে রাখেন।
দেখো।
ওই যে আমি আসার সাথে সাথে ফ্রিজ থেকে বাইর করিয়ে এনে এখানে তুলে রাখছেন, ওই দুইটা নামান
আমি কি কথা বলতে পারি?
পরে।
দুইটা দুইজন চলে গেছে অলরেডি, দুইজন পারে নাই চালাই যায়।
এই যে এটা
আমরা থার্ড ব্যক্তি এক তারিখ থেকে আরম্ভ করি মাত্র।
আপনিও তো পারছেন না।
ওদের অনেক কিছু না, অনেক কিছু রেখে গেছে ওরা,
এই এটাতে কি? এটাতে
ওরা অনেক কিছু রেখে গেছে বুঝছেন?
কবের? হ্যাঁ,
ওদের রাখা
কখন নামান?
নামো নামো দেখো।
গতকালের না আজকে?
না না, আজকে রোজকার বাজার রোজই হয়।
আজকের।
আচ্ছা মুরগি মাছ আছে
তো মাছ মাংস মিক্স করে ফেলছেন কেন?
আলাদা।
কোথায় আলাদা?
যে এখানে ফ্লোর আছে, টাইলস আছে, এটা ক্লিন করেন।
এটা ক্লিন করে কাজের শেষে।
আপনার কি মনে হচ্ছে এটা ক্লিন?
এই ক্লিন করো না, এখন তো ময়লা, এখন তো এখন তো ময়লা, ময়লাটাই তো দেখুন।
হ্যাঁ,
তাহলে কাজ করতে হচ্ছে, ক্লিন করো, ক্লিন করো, রোজ ক্লিন করো।
পরিবেশ একদম ঠিক নেই।
আমরা যাইভাবে রেখে গেছি এটা নিয়ে আমরা কোনো রকমে উপরে কিছু নেই, উপরে কিছু নেই, ওদের সরানো কিছু নেই এখানে, এখানে আলাদা স্টাফদেরকে আপাতত এখানে দিচ্ছি।
উপরে কি? উপরে হ্যাঁ, ওইদিকে কি সরাইছেন? তেলের তেলের মধ্যে যে মাছি মরে আছে এটা দেখছেন? ওই নিচে যেখান থেকে খাবার ইয়ে করে, ডেলিভারি করে,
খেয়াল করে নিচ্ছি।
বাসি খাবার আছে, ওই যে তেলের মধ্যে মাছি মরে আছে। এদিকে আসেন আপনি, আপনি মালিক? তেলের মধ্যে মাছি মরা দেখলাম, কই কি করছে ওটা?
কই পার্টি কই
ইয়ে লেখো, বিশ হাজার টাকা জরিমানা আপনার। পরে ওটা ক্লিন রাখবেন, আর হলো বাসি যেগুলো ওগুলো ফ্রিজে রাখবেন না।
সব ঠিক আছে, আপনার কথা না, ঠিক আছে, বাসি যে রাখবো না একটু, হ্যাঁ আমি একটু একটু করবো স্যার, গাড়ি ভাড়া করেন।
বাসি জিনিস আপনি ফ্রিজে রাখলেন মানে আজকে আপনি আজকে মিক্স করবেন, সেটা মিক্স করে খাওয়াই দিবেন।
আমরা মাত্র এক তারিখে আরম্ভ করছি নতুন।
করেন, আইনে এক লক্ষ জরিমানার বিধান আছে, আজকে নতুন শুরু করছেন এই জন্য কম করে করছি, ঠিক আছে? এখন থেকে সতর্ক করেন।
আজকে আজকে চালু হয়েছে, একটু কমায়, একটু কমায়।
বাড়ানোর সুযোগ আছে, কমানোর সুযোগ নেই।
হ্যাঁ
বাড়ানোর সুযোগ আছে, কথা বললে বেড়াই দিব, বললেন না কিছু। মাছি মরা ছিল না কি এটা?
এটা তেল না তো, এটা লালা, ওই ডিম ভাঙ্গা দেয় লালা।
কি এটা? ও
তো এই ডিমের লালা, লালা কি ফেলে দিবা?
ফেলে ফেলাই
হ্যাঁ, তাই জমা রাখবো কেন?
ফেলে দিলে তো এখানে জমা করে রাখতা না তুমি।
পালাই দিবে।
কি কাম লাগবে
মিথ্যা কথা বলবা, শাস্তি বেশি হবে।
না, এটা কোনো কাম লাগবে না।
আবার বল কথা বলে। তো তাহলে তুমি এই শোনো, আমাকে বলো, তুমি এটা লালা ফেলে দিবে, মাছি কেন ফেলে দিছো? এটা তো ফেলেই দিবা, তাহলে মাছি ফেলার দরকার কি? কে তুমি করছো এটা?
না, এটা আমি থই দিচ্ছি
কে করছে? কে তুমি নিয়ে গেছো এটা? তো তাই মাছি কেন ফেলছো? হ্যাঁ, মাছি মাছি ছিল না?
দিল আমি।
আমি ভিডিও দেখাবো এখন।